হ্যাঁ বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ শুধু পুজোর ঝাড়াঝুড়ি চলছে। একটা ঘর করেছি, এইবার গিয়ে রান্নাঘরটা করব। তার আগে একটু খেয়ে দিয়ে শুয়ে নিলাম, মেঝেতে শুয়ে আছি। অন্ধকার ঘরটা করে শুয়ে আছি। এবার আবার চলো রান্নাঘর ঝাড়া হবে, রান্নাঘর ঝাড়বো। আজকে আর লাইভ করতে পারছি না, ভীষণ ব্যস্ত এইসব কাজে, ছুটিটা তো কম। এই ঘরে একটুখানি শুয়েছিলাম ছেলের ঘরে, এইবার যাচ্ছি ওখানে। ঝাড়াঝুড়ি নিয়ে আজকে খুব ব্যস্ত। দেখো সব জিনিসপত্র রান্নাঘরে বার করে এই ঘরে রেখেছি। এবার এই ঘর ঝাড়বো। ওরে বাপরে, যা নোংরা হয়েছে না, দেখলে বুঝতে পারবে। দেখো এই সব ঝাড়বো এখন, পরিষ্কার করব। কলে জল আসবে, সব ধোয়া মোছা হবে। তার আগে ঝুল টুলগুলো দেখেছো কেমন ঝুল হয়েছে, দেখো ঝুল ঝাড়তে হবে, চিমনি পরিষ্কার করতে হবে। চলো সব প্রস্তুত হই এইবার এই ঘরটা ঝাড়ার জন্যে। ও পুজোর আগে এইসব পরিষ্কার করতে করতেই জীবন যায়। বন্ধুরা এখন আর বেশিক্ষণ হলো না কথা লাইভে, আজকে রবিবারে, রবিবার আর লাইভ হলো না। এবার ঝাড়াঝুড়ি করতে হবে, তাহলে সন্ধে হয়ে যাবে। গেলাম।